দেখতে দেখতে কোরবানির ঈদ চলেই এলো, আর এই কোরবানির ঈদে আমরা সবাই পরোটা দিয়ে কিন্তু গরুর মাংসটা অনেক অনেক এনজয় করে খেয়ে থাকি। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম শাহী পরোটার একটি রেসিপি, যা আপনারা গরুর মাংসের কালা ভুনা, গরুর মাংসের কারি, গরু মাংসের ঝুরা ভুনা সব কিছুর সাথে খুব ভালোভাবে এনজয় করে খেতে পারবেন। আর যদি খেতে গিয়ে অনেক টেস্ট মনে হয় তবে অবশ্যই মন ভরে এই আপুর জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আরও আকর্ষণীয় বিষয় হলো, এই পরোটাটি কিন্তু আমি বানিয়ে দেখাবো না। এই পরোটাটি দোহারের জয়পাড়ার একজন বিখ্যাত শেফের কাছ থেকে আমরা বানানো শিখে নেব। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল আয়োজনে। আর তার জন্য প্রথমেই আমরা একটি বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। এবারে এই ময়দার মাঝে আমরা দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার সাধারণ সয়াবিন তেল। অ্যাড করে দিচ্ছি ওয়ান টিবিএসপির মতো সল্ট। এবারে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। তারপর ডোটাকে ভালোভাবে মিক্স আপ করে পনেরো মিনিটের মতো নিডিং করব। নিডিং করতে করতে ঠিক এমন একটি সফট do তৈরি করে নেব। তারপর একটি ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে ফিফটিন মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। ফিফটিন মিনিট পর আমাদের ডোটি কিছুটা ফুলে উঠবে আর ভেতর থেকে সফট হয়ে আসবে। ঠিক এ পর্যায়ে আমরা পঞ্চাশ থেকে ষাট গ্রাম করে এক একটি বল নেব এখান থেকে। এ পর্যায়ে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী আপনারা পরোটাগুলোকে সুন্দরভাবে বেলে নেবেন। এই পরোটাগুলো আপনারা গোল কিংবা স্কোয়ার যে কোনো শেপে আপনারা আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন। যতটা সম্ভব বড় করে আমরা এটাকে বেলে নেব। তারপর ঠিক মাঝে আমরা হাত দিয়ে কিছুটা তেল লাগিয়ে নেব। তার সাথে অ্যাড করে দিব খুবই সামান্য পরিমাণে ময়দা। এবারে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী আপনারা এটাকে ফোল্ড করে নেবেন। ফোল্ড করার পর এটার উপর আবারও হালকা তেল রাব করে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এভাবে আমরা প্রতিটি পরোটার জন্য আলাদা আলাদা ডো তৈরি করে নিয়েছি। এবারে বেলে নেয়ার পালা। এ পর্যায়ে হাতে সামান্য তেল লাগিয়ে আমরা ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী পরোটাগুলোকে বেলে নেব। যেহেতু ডোটি ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে ময়েস্ট হয়েছে, তাই বেলার সময় কিন্তু এটা কিছুটা শ্রিঙ্ক করতে পারে। তাতে ভয় পাবার কিছু নেই, একটু ধৈর্য নিয়ে যতটা সম্ভব বড় করে আমরা পরোটাগুলোকে বেলে নেব।
এভাবে বড় এবং পাতলা করে আমরা সবগুলো পরোটা বেলে নিয়েছি। এবারে ভেজে নেয়ার পালা। প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান টিবিএসপির মতো খাঁটি গাওয়া ঘি। তার উপর খুবই আলতো হাতে আমরা পরোটাগুলোকে বিছিয়ে দেব। এ পর্যায়ে চুলার ফ্লেমটা লো টু মিডিয়াম ভলিউমে থাকবে। কিছুটা সময় পর তার উপর দিয়ে দিচ্ছি আবারও ওয়ান টিবিএসপির মতো ঘি। ঘিটাকে ভালোভাবে পেস্ট করে আমরা পরোটাটাকে উল্টে দেব। তারপর দু একবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমরা এটাকে ভেজে নেব। এভাবে আমরা প্রতিটি পরোটাকে ভেজে নিয়েছি। এই তো টাডা, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার আকর্ষণীয় শাহী পরোটা। আসছে ঈদে আমার এই পরোটার রেসিপিটি কিন্তু আপনাদের অনেক কাজে লাগতে পারে, তাই সেভ করে আপনাদের ওয়ালে রেখে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আপনার পরিবার পরিজনদের মাঝে ছড়িয়ে দিন। এতটা সময় ধরে ধৈর্য নিয়ে আমার ভিডিওটি ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ হোক আপনাদের ঈদ যাত্রা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো দিয়ে Injil's World-এর পাশেই থাকবেন। ধন্যবাদ।